বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 10-এর ভূগোলের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় সপ্তম, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হলো, প্রথম 2024। 1 নম্বর, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ে যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, অশুদ্ধ। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো, সমোন্নতি রেখা। নেক্সট, দূর সংবেদনের সংজ্ঞা দাও। জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো? এগুলো 2 নম্বরের কোশ্চেন। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের তিনটি পার্থক্য উল্লেখ করো। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। নেক্সট, 2023 74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো 1:50,000। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, শুদ্ধ। নেক্সট, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি ড্যাশ স্থানে অবস্থিত, বেঙ্গালুরু। নেক্সট, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? Survey of India. Next, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। মিলিয়ন শিট বলতে কি বোঝো? এগুলো 2 নম্বরের কোশ্চেন। নেক্সট হচ্ছে দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। এগুলো 3 নম্বরের কোশ্চেন। নেক্সট, 2020 টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, শুদ্ধ। নেক্সট, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশতে অবস্থিত, বেঙ্গালুরু। নেক্সট, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল বা সাংখ্যিক রূপে। নেক্সট, সেন্সর বলতে কি বোঝো? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে করো। নেক্সট, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। প্রথম দুইটা 2 নম্বরই, নিচের দুইটা 3 নম্বরই। নেক্সট, 2019 মিলিয়ন শিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ। উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়। অশুদ্ধ। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে। নেক্সট, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। ভগ্নাংশ সূচক স্কেলের আরেক ব্যবহার উল্লেখ করো। এগুলো 2 নম্বরই। নেক্সট, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নেক্সট, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো IRS। Next, শুদ্ধ অশুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম। শুদ্ধ। নেক্সট, কোন মানচিত্রের সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। নেক্সট, উপগ্রহ চিত্র বলতে কী বোঝো? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য উল্লেখ করো, পার্থক্যগুলো কী কী? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। নেক্সট, 2017 15 ডিগ্রি ইন্টু 15 ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল RF হলো 1:50,000। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়। অশুদ্ধ। নেক্সট, ইসরো ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। নেক্সট, জিও স্টেশনারি উপগ্রহ ও দূর সংবেদন কি? নেক্সট, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।